আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে আমি একটা মাইক্রো ওভেন খুলছি, তো সেটার নাম হচ্ছে এলজি। এলজি একটা ওভেন। তো ওভেনটাকে আমি চেক করলাম এবং দেখলাম সব কিছু চলে, ওভেনটা সব কিছু চলে, কিন্তু ওভেনটা হিটে আসে না, মানে হিট হয় না। তো হিট হয় না, এটা তার কারণ যে এই যে এখানে একটা রিলে আছে, এই যে বোর্ডের সাথে একটা রিলে আছে, তো এই রিলেটা কাজ করতেছে না। এই রিলেটা যখন কাজ করবি ঠিক সেই সময় এই রিলে পাস করে দিবি হলো ট্রান্সফরমারে, ট্রান্সফরমার পাস করে দিবি হলো হিটারে। তো এই রিলেটা কাজ না করার কারণে এখন বর্তমানে এটা গরম হচ্ছে না। তো যেহেতু আমি চেক করছি, আমি এটাকে কনফার্ম করে নিছি যে সমস্যা হলো রিলের। আর বিশেষ করে একটা জিনিস, সেটা হচ্ছে যে এই যে রিলে, এই রিলে এখানে কিনতে পাওয়া যায় না। এই রিলে খুঁজতে হবে পুরাতন কোনো ওভেনে, অথবা পুরাতন কোনো ওভেনে, অথবা ধরেন যে যদি আমি মনে করি যে একবারে চেঞ্জ করে দিব নতুন, তাহলে একবারে এই সার্কিট বোর্ডটা পুরোটাই পাল্টে দিতে হবে। এখানে একটা জিনিস সমস্যা যে এখানে পার্টস পার্ট বাই পার্ট পাওয়া খুব মুশকিল। তো এই কারণেই একটু সমস্যা হয়ে যায় ঠিক করার জন্য, মানে কস্টটা বেশি পড়ে যায়। তো যখন কস্টটা বেশি পড়া যায় তখন মানুষ ঠিক করতে চায় না। তার কারণ যে এখানে একটা ওভেন কিনতে গেলে ধরেন 300-400 টাকা লাগে। আর যখন আমি এই বোর্ডটা চেঞ্জ করতে যাব তখন এই বোর্ডটার দামই লাগবে ধরেন 100 টাকার উপরে, এবং আমার নিজের একটা চার্জ আছে, এছাড়াও বোর্ডের দাম আছে, এই মিলে মোটামুটি ভালো টাকাই আসে। তো সেহেতু মানুষ অনেক সময় ঠিক করতে চায় না। তো এখন এটা আমি যা করব সেটা হচ্ছে যে যেহেতু আমি অলরেডি চেক করছি সব কিছু ঠিক আছে, কিন্তু রিলেটা সাপ্লাই দিচ্ছে না। তো যেহেতু রিলেটা সাপ্লাই দিচ্ছে না, সেহেতু এখন এই জিনিসটা আমার কাছে পুরাতন নাই যে আমি পুরাতন থেকে একটা খুলে লাগাই দিব, কিন্তু এখন যদি ঠিক করতে চাই সেটাকে এই ওনারের সাথে বুঝতে হবে, ওর সাথে কথা বলতে হবে যে এরকম সমস্যা, তো তুই কি করবি। তো যদি অনুমতি দেয় তবেই যে আমি ঠিক করতে পারবো। তো আমার কাছে ও দেখা গেছে কয়েকদিন হয়ে গেল, আমি অন্যান্য ব্যস্ততার কারণে এটাকে আমি চেক করার সময় পাইছিলাম না। তো আজকে সকালে মোটামুটি কাজ নাই, তাই আর কি এটাকে আমি চেক করলাম। তো চেক করে আমি এই সমস্যা পাইলাম। তো এখন ওনারের সাথে বুঝ পরামর্শ করার পরেই যে এটা ঠিক করার জন্য প্রস্তুত হব, এবং ঠিক করার জন্য যদি অনুমতি দেয় যে ঠিক আছে তুই ঠিক কর, তাহলে সেটাও ইনশাল্লাহ আপনাদের কাছে ঠিক করে এবং হিট হয় কি না ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি।
এবং Hanif electric পেজের ভিডিও দেখবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।